তোমার শেষ মেসেজটা এখনও পড়িনি। মেসেঞ্জারে দেখেছি ঠিকই, কিন্তু টাইপিং লেখা দেখিয়ে তোমার নামটা নিভে গেছে। তুমি হয়তো লিখেছিলে, আবার মুছে দিয়েছ, হয়তো ভয় পেয়েছ, অথবা আমাকে আর কিছু বলার নেই বলেই চুপ হয়ে গেছ। আমার রাতগুলো এখন ইনস্টাগ্রামের স্ক্রিনেই জাগ্রত থাকে। তোমার রিল দেখে প্রতিদিন নিজেকে বোঝাই ভালো আছে, হয়তো ঠিকই আছে। তুমি কি জানো, তোমার ভালো লাগা সিরামিক্স গল্পগুলো আমি এখনও পিন করে রেখেছি চ্যাট বক্সে। মুছিনি, মুছতে পারিনি। কে জানে, হয়তোবা মুছতে চেয়েছিলাম, কিন্তু এক অদৃশ্য দেয়াল যেন মনে হয় তোমার সব স্মৃতিগুলো ডিলিট করতে বারে বারে আমায় বাধা দিচ্ছে। কে জানে, টবে ফোটা লাল গোলাপও চাচ্ছে না হয়তোবা। আমি তোমায় ভুলে যাই, জীবন থেকে তোমার সবটুকু মুছে দেই। আর ফেসবুকের কথা কি আর বলবো, লগ ইন করলেই তিন বছর আগে তোমার সাথে মালদ্বীপের সি বিচে তোলা সেলফিকে হাইলাইট করে আমায় মনে করিয়ে দেয় এটাই নাকি ছিল আমার বেস্ট মেমোরি। তাহলে চিৎকার করে তবে কেন কেঁদে কেঁদে বলতে ইচ্ছে করে তোমায়, সিন হয়ে থেকো না শুধু, একদিন হয়তো ফিরে আসবে পুরো মাত্রায় এক অন্যরকম রূপে। আর আমি তোমার টাইপ করা শব্দগুলোর অপেক্ষায় এভাবেই জেগে থাকবো মেসেঞ্জারে, ইনবক্সে।